বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা পোস্টমাস্টার প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয় এই গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীলকুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছে আমাদের পোস্টমাস্টার কলকাতার ছেলে জলের মাছকে ডাঙায় তুলিলে যেরকম হয় এই গণ্ডগ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে একখানি অন্ধকার আট চালার মধ্যে তাহার আপিস অদূরে একটা পানাপুকুর এবং তাহার চারি পাড়ে জঙ্গল কুঠির গোমস্তা প্রভৃতি যে সকল কর্মচারী আছে তাহাদের ফুসরত প্রায় নাই এবং তাহারা ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলকাতার ছেলে ভালো করিয়া মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্ধত নয় অপথিব হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হইয়া ওঠে না অথচ হাতে কাজ অধিক নাই কখনো কখনো দুটো একটা কবিতা লিখতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্যামী জানেন যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া এক রাতের মধ্যে এই শাখাপল্লব সমেত সমস্ত গাছগুলিও কাটিয়া রাস্তা পাকা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপদ হইতে রুদ্ধ করিয়া রাখে তাহা হইলে এই আদমরা ভদ্র সন্তানটি পুনশ্চ নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের বেতন অতি সামান্য নিজে রাঁধিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃমাতৃহীন অনাথ বালিকা তাহার কাজকর্ম করিয়া দেয় চারিটি চারিটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধুম কুণ্ড হইয়া উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চই স্বরে গান জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে কবি হৃদয়ে ঈসৎ হৃৎকম্প উপস্থিত হয় তখন ঘরের কোণে একটি ক্ষীণ শিখা প্রদীপ জ্বালিয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এক ডাকেই ঘরে আসিত না বলিত গা বাবু কেন ডাকছ পোস্টমাস্টার তুই কি করছিস রতন এখনি চুলো ধরাতে যেতে হবে হেসেলের পোস্টমাস্টার তোর হেঁসেলের কাজ পরে হবে এখন একবার তামাকটা সেজে তো অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফুঁ দিতে দিতে রতনের প্রবেশ হা ধইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞাসা করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরিয়া আসিত তাহারই মধ্যে দৈবাত দুটি একটি সন্ধ্যা তাহার মনে পরিষ্কার ছবির মতো অঙ্কিত আছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটা ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুইজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে ছিপ করিয়া মিছামিছি মাছ ধরা খেলা করিয়াছিল অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তাহার মনে বেশি উদয় হইত রূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাঁধিতে ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি সেঁকিয়ে আনিত তাহাতেই উভয়ের রাতের আহার চলিয়া যাইত এক একদিন সন্ধ্যাবেলায় সেই বৃহৎ আটচালার কোণে আপিসের কাঠের চৌকির উপর বসিয়া ও নিজের ঘরের কথা পারিতেন ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যথিত হইয়া উঠিত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় অথচ নীল কুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো মতেই উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিত ক্ষুদ্র বালিকাকে বলিয়া যাইতেন কিছুমাত্র অসঙ্গত মনে হইত না অবশেষে এমন হইল কালে তাহার ঘরের লোক মা দিদি দাদা বলিয়া চির ন্যায় উল্লেখ করিত এমনকি তাহার ক্ষুদ্র পটে বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া লইয়াছিল একদিন বর্ষাকালে মেঘমুক্ত দ্বীপবহরে ঈষৎ তপ্ত সুকোমল বাতাস দিতেছিল রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্থিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ের উপরে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক বান্দা পাখি তাহার একটা এক টানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত্তি করিতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না সেদিনকার বৃষ্টি ধৌত মসৃণ চিকন তরুপল্লবের হিল্লোল এবং পরাভূত বর্ষার ভগ্নাবিশিষ্ট বিশিষ্ট রৌদ্রশুভ্র স্তূপাকার মেকস্তর বাস্তবিকই দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিলেন এবং ভাবিতেছিলেন এই সময় কাছে একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি স্নেহ পুত্তলি মানবমূর্তি ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তরুছায়া নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থ কতকটা ওইরূপ কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না কিন্তু ছোটো পল্লীর সামান্য বেতনের সাপ পোস্টমাস্টারের মনে গভীর নিস্তব্ধ মধ্যাহ্ন দীর্ঘ ছুটির দিনে এইরূপ একটা ভাবের উদয় হইয়া থাকে পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পা ছড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বর শুনিয়া অবিলম্বে ছুটিয়াছিল হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদা বাবু ডাকছ পোস্টমাস্টার বলিলেন তোকে আমি একটু একটু করে পড়তে বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া সরে অ সরে আ করিলেন এবং এইরূপে অল্প দিনেই যুক্ত অক্ষর উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই খাল বিল নালা জলে ভরিয়া উঠিল অহনিসি ভেকের ডাক এবং বৃষ্টির শব্দ গ্রামে রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ তারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি খুঙ্গি পুঁথি লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটিয়ার উপর শুইয়া আছেন বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে পুনশ্চ ঘর হইতে বাহিরে যাইবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদা বাবু ঘুমোচ্ছিলে পোস্টমাস্টার কাতর স্বরে বলিলেন শরীরটা ভালো বোধ হচ্ছে না দেখ তো আমার কপালে হাত দিয়ে এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগ কাতর শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত ললাটের উপর শাঁখা পরা কোমল হস্তের পরশ মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী নারী রূপে জননী ও দিদি পাশে বসিয়া আছেন এই কথা মনে করিতে ইচ্ছা করে এবং এ স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল না বালিকা রতন আর বালিকা রইল না সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল বৈদ্য ডাকিয়া আনিল যথা সময়ে বটিকা খাওয়াইল সারা রাত্রি শিয়রে জাগিয়া রইল আপনি পথ্য রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হাঁ গো দাদা একটুখানি ভালো বোধ হচ্ছে কি বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখান হইতে কোনো মতে বদলি হইতে হইবে স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলকাতায় কর্তৃপক্ষদের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাইরে আবার তাহার সস্থান অধিকার করিল কিন্তু পুরবত আর তাহাকে ডাক পড়ে না মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্নমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়ায় শুইয়া আছেন রতন যখন আহ্বান প্রত্যাশা করিয়া বসিয়াছে তিনি তখন অধীর চিত্তে তাহার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাইরে বসিয়া সহস্রবার করিয়া তাহার পুরানো পড়া পড়িল পাছে যেদিন সহসা ডাক পড়িবে সেদিন তাহার যুক্ত অক্ষর সমস্ত গোলমাল হইয়া যায় এই তাহার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সকালবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গিয়ের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদাবাবু আমাকে ডাকছিলে পোস্টমাস্টার বললেন রতন কালই আমি যাচ্ছি রতন কোথায় যাচ্ছ দাদাবাবু পোস্টমাস্টার বাড়ি যাচ্ছি রতন আবার কবে আসবে পোস্টমাস্টার আর আসব না রতন আর কোনো কথা জিজ্ঞাসা করিল না পোস্টমাস্টার আপনি তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত নামঞ্জুর হইয়াছে তাই তিনি কাজে জবাব দিয়া বাড়ি যাইতেছেন অনেকক্ষণ আর কেহ কোনো কথা কইল না মিটমিট করিয়া প্রদীপ জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চাল ভেদ করিয়া একটি মাটির সরার উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি করিতে গেল অন্য দিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল পোস্টমাস্টারের আহার সমাপ্ত হইলে পর বালিকা তাহাকে জিজ্ঞাসা করিল দাদাবাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কইলেন সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বুঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্য ধ্বনির কণ্ঠস্বর বাজিতে লাগিল সে কী করে হবে ভোরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তাহার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতেন কখন তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কী কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাঁচে প্রাতকালে আবশ্যক হয় এই জন্য রতন তত রাত্রে নদী হইতে তাহার স্নানের জল তুলিয়া আনিয়াছিল স্নান সমাপন হইলে রতনের ডাক পড়িল রতন নিঃশব্দে গিয়ে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাইল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোমাকে আমারই মতন যত্ন করবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলি যে অত্যন্ত স্নেহগর্ভ এবং দয়ার্থ হৃদয় হইতে উঠিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারী হৃদয় কে বুঝিবে রতন অনেক দিন প্রভুর অনেক তিরস্কার নীরবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সইতে পারিল না একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিয়া কইল না না তোমার কাউকে কিছু বলতে হবে না আমি থাকতে চাইনে পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার কখনো দেখেন নাই তাই অবাক হইয়া রইলেন নূতন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টার গমন মুখ হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কখনো কিছু দিতে পারিনি আজ যাবার সময় তোকে কিছু দিয়ে গেলুম এতে তোর দিন কয়েক চলবে কিছু পথ খরচা বাদে তাহার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলায় পড়িয়া তাহার পা জড়াইয়া ধরিয়া কহিল দাদা বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি তোমাকে কিছু দিতে হবে না তোমার দুটি পায়ে পড়ি আমার জন্যে কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেখান হইতে পলাইয়া গেল ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতের কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল এবং রেখার চিহ্নিত টিনের প্যাড্রা তুলিয়া ধীরে ধীরে নৌকা ভি মুখে চলিলেন যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়িয়া দিল বর্ষা বিস্ফারিত নদী ধরনের উচ্ছ্বলিত অশ্বুরাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখচ্ছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্মব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিতান্ত ইচ্ছা হইল ফিরিয়া যাই জগতের ক্রৌর বিচ্যুত সেই অনাথিনীকে সঙ্গে করিয়া আসি কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত ঘোরতর বেগে বইতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকুলের শ্মশান দেখা দিয়াছে এবং নদী প্রবাহে ভাসমান প্রতীকের উদাস হৃদয়ে এই তত্ত্বের উদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ফিরিয়া ফল কি পৃথিবীতে কে কাহার কিন্তু রতনের মনে কোন তত্ত্বের উদয় হইল না সে সেই পোস্ট অফিস গৃহের চারিদিকে কেবল অশ্রু জলে ভাসিয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিল বোধ করি তাহার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদাবাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূরে যাইতে পারিতেছিল না হায় বুদ্ধিহীন মানব হৃদয় ভান্তি কিছুতেই ঘোঁচে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মিথ্যা আশাকে দুই বাহুপাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণপণে জড়াইয়া ধরা যায় অবশেষে একদিন সমস্ত নারী কাটিয়া হৃদয়ে রক্ত শুষিয়া সে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভান্তি পাশে পড়িবার জন্য চিত্ত ব্যাকুল হইয়া উঠে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন লাইক করুন এবং শেয়ার করুন ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ